আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। শুভ সকাল। আজ আমি আপনাদের হাতে সেলাই মানে ভরাট সেলাই করে কিভাবে বড় আকারের কোনো ফুল বা লাভ তৈরি করবেন এটা দেখাবো। অনেকেই আছে সেলাইয়ের কাজ জানেন, কিন্তু বড় ধরনের কোনো ফুল করতে গেলে তারা বোঝেন না যে কুচকায় যাবে, সেজন্য বড় ফুল করতে পারেন না। তাই আজকে আমি আপনাদের দেখাবো কি করে বড় ধরনের কোনো ফুল বা লাভ তৈরি করতে গেলে কোন সেলাই দিলে সেলাইটা সুন্দর হবে এবং পিটা হবে, এই যে সুন্দর হবে। তাই আমি আপনাদের দেখাবো ভরাট সেলাই দিয়ে কীভাবে একটি লাভ তৈরি করছি, সেটা আপনারা মনোযোগ দিয়ে দেখবেন ইনশাল্লাহ। আমি শুরু করি। তো আমি এখন এটা তো করছি অরেঞ্জ কালার দিয়ে, আর আমি এটা এখন করব সবুজ কালারের সুতো দিয়ে। আমার এই ফুলটা লাইন বাই লাইন আছে, লাভ করা আছে, আমি লাভ করব লাইন বাই লাইন। এটা আমি পায়ের নিচ দিয়ে দেব সালোয়ারের, তো আপনারা দেখবেন ইনশাল্লাহ। তো আমি প্রথমে এখান থেকে নেব, এই যে এক সাইড থেকে নেব এভাবে। এই যে আমার সুতোটা এখানে আছে উপরের দিকে, আমি এখানে এভাবে এটাকে ভরাট সেলাই বলে। একবারে এটা দিয়ে যে কোনো বড় ধরনের কোনো ফুল যদি আপনি করতে যান ভরাট করে এমব্রয়ডারির মতো সুন্দর হবে। এই যেভাবে একেবারে কাছাকাছি করবেন যাতে সেলাইটা ফাঁকা ফাঁকা না হয়ে যায়। ফাঁকা ফাঁকা হলে অবশ্যই হাতে কাজ দেখতে সুন্দর লাগবে না। হাতের কাজ মানেই প্রত্যেকটা সেলাই একই রকম একই কোয়ালিটিতে হতে হবে।
এই যে আমি মাঝামাঝি চলে এসেছি। এই যে মাঝামাঝি এখানে শেপটা অনেক সুন্দর করে দেওয়ার চেষ্টা করবেন। আর যখন আপনি একটা মার্ক করে নেবেন, মার্ক তো করতেই হবে হাতে সেলাইয়ের কাজ করতে হলে, সেই মার্কে মার্কে করার চেষ্টা করবেন, তাহলে অবশ্যই প্রত্যেকটা সেলাইয়ের শেপ সুন্দর হবে। আপনারা যারা হাতের কাজে সেলাইয়ের আগ্রহী করেন তারা অবশ্যই সেলাইয়ের কাজ করবেন, দেখতে অনেক ভালো লাগে। আমি ছোটোবেলার থেকেই আমার হাতের সেলাই বা নতুন নতুন কোনো ডিজাইন দেখলেই শেখার আগ্রহ থাকতো, কেন যেন ভালো লাগতো। আমি খুব যে কোনো কাজ দেখলেই শেখার আগ্রহ দেখাতাম। তো ইনশাল্লাহ অনেক কাজই শিখেছি, কিন্তু আপনাদের সাপোর্ট হলে অবশ্যই আমি আরেকটু চেষ্টা করব কাজ গুছিয়ে করার জন্য এবং ভালো করে আরও যত ভালো কোয়ালিটি ফুল আনতে পারি, শুধু আপনাদের সাপোর্ট লাগবে। আপনারা যারা আমার ভিডিও দেখবেন এবং দেখছেন তারা অবশ্যই আমাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন এবং কমেন্টে বলে যাবেন আমার সেলাই কেমন হয়। অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, ভালো হলে ভালো বলবেন, খারাপ হলে অবশ্যই আমি সেটা শুধরে নেওয়ার চেষ্টা করব। সামনে ভিডিওগুলোয় আর একটু কোয়ালিটিফুল দেওয়ার চেষ্টা করব। তো আপনারা অবশ্যই আপনি কেউ যদি কাউকে সাপোর্ট না করে তার কাজ করার আগ্রহ থাকে না। তাই আমি খুব ইচ্ছা আমার হাতে কাজ যেহেতু নিজে পারি অন্যকে শেখানোর, তো আপনারা অবশ্যই যেটা আমার কথা বুঝতে ভুল হয় বা আমি বোঝাতে সক্ষম হই, অবশ্যই আমি বোঝাতে পারতেছি না এরকম কোনো কিছু হলে অবশ্যই আপনারা আমাকে বলবেন, আমি আরেকটু ভালো করে দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো এই যে আমি এভাবে আসলাম, এভাবে আপনারা চাইলে এর থেকে বড় আকারের ফুলও আপনারা করতে পারেন, করে করে আপনারা নকশা আঁকাতে পারেন। তো এভাবে আমার সুতা শেষ হয়ে গেছে, আমি সুতা ঢুকে নিয়ে আসি। এই যে আমি শেষ করে ফেললাম। আমার এভাবে বিভিন্ন কালার দিয়ে আমি এই লাভগুলা সেলাই করব।
তো এটার পর আমি লাল দেব, তারপরে কালো দেব, এভাবে আমার হবে। তো আপনারা এভাবে ভরাট সেলাই করবেন, করে যে কোনো সে বড় ধরনের ফুল আপনারা করতে পারবেন ইনশাল্লাহ। আর আমার এই ভিডিও যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, শেয়ার না করলে ভিডিও ভাইরাল হয় না। আর আপনারা অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন, আমার এটা রিকোয়েস্ট, আপনি আমার ভিডিওটা অবশ্যই আপনারা দেখার চেষ্টা করবেন এবং জানাবেন। হুম আমি যদি আমি জানি আমি অতটা পারফেক্টভাবে যদি কোনো কিছু নাও করতে পারি, তবুও আপনারা আমাকে বলবেন, আমি চেষ্টা করব। আল্লাহ হাফেজ।